বলিও প্রেম সে কহো শ্রী রাধে কৃষ্ণ বল। এইসব কথা এবে গো স্থানে রাখিয়া ওগো বাণিজ্য খণ্ডের কথা শুনেন মন দিয়া। পশু শুয়া নামেতে গো তপস্বী শূদ্র জাতি, আর সর্বদা করেন পূজা শঙ্কর পার্বতী। ফলমূল খায় আর গো ফৈরে বৃক্ষ সাল, আর তুষ্ট মনে হর গৌরী পূজে চিরকাল। গঙ্গাতে নামিয়া মুনি গো তপস্যা করিতে, আর দেখিলা পক্ষীর ছানা জলে বাসি যাইতে। তাহা দেখি সকরুণ মুনির অন্তর, আর দুই গোটা ছানা লইয়া আসিলে গড়। লালিয়া পালিয়া ছানা গো করিলে বড়, আর বাসা নির্মাইয়া দিলা বৃক্ষের উপর। বাসা পাইয়া পক্ষী গণ গো তাহা ছানা করে, ওগো শত শত পক্ষী রইল বৃক্ষের উপরে। দৈবের নির্বন্ধন হবুগ খণ্ডন না যায়, আর মনসার নাগে দড়ি পক্ষীর ছানা খায়। বৃক্ষেতে থাকিয়া পক্ষী ডাকে উচ্চস্বরে, আর হেনকালে তপস্বী আসিলা নিজ ঘরে। আসিয়া দেখিলা পক্ষী গো পক্ষীর বিড়ম্বন, ওগো দেখিয়া তপস্বী রইল বিচলিত মন।
হইল বিচলিত মন। পক্ষীর দুঃখ দেখি মনে ব্যাকুলিত হইয়া, আর পুনর্বার জন্মিমু আমি সর্পের বৈরী হইয়া। আমারে দেখিয়া যেন গো সর্প পলায় ডরে, আর এই সত্য করিয়া তপস্বিততা মরে। ধনঞ্জয় রাজার তনয় গো নাম কোটিশ্বর, আর গন্ধ বণিক্য জাতি চম্পকেতে গড়। পুত্র নাই কোটিশ্বরের গো চিনতে মনে মনে, আর শঙ্কর ভবানী পূজে পরম যতনে। পূজা পাইয়া তুষ্ট হইয়া গো ভবানী শঙ্কর, ওগো প্রসন্ন হইয়া তবে দিলা পুত্র বর। প্রসন্ন হইয়া তবে দিলা পুত্র। পাইবে উত্তম পুত্র নানা রূপ গুণে, আর আমাতে পরম ভক্তি বিখ্যাত ভুবনে। নানা কীর্তি নানা গোচস ঘুষিবে সংসারে। চন্দ্রধর বলি নাম রাখিবায় তাহারে। এই বর দিয়া গেলা ভবানী শঙ্কর, আর কতদিন পরে পুত্র হইল তার ঘর। কোটিশ্বরের ঘরে জন্ম হইলা চন্দ্রধর, আর তপস্যায় মহাজ্ঞান দিলা মহেশ্বর। বিবাহ করিল তবে গো রাজা চন্দ্রধর, ওগ কত দিনে ছয় পুত্র হইল তার ঘর। বাগান করিল চান্দে গো হরিষ অন্তর, আর নানা জাতি পশু হইল পূজিতে শঙ্কর। কতদিনে মন্ত্রণা করিয়া সদাগর, আর বাণিজ্য করিতে গেলা উত্তর সফর। রত্নাবতী সফর পাইল 6 মাসে, ওগো হরি শেখর নামে রাজা সেই দেশে বৈশে। হরষিত হইয়া চান্দে নৌকারও চাপায়, আর বাজারে বেটিতে চান্দে বসিয়া তসায়। আপনারও সুখে চান্দে গো করে বিকি কিনি, ও গো এটা শোনো সার কথা অপূর্ব কাহিনী।
নেতা বলে দেখো এই চম্পক নগরী, আর এই রাজ্যে চন্দ্রধর হইলা অধিকারী। শুনিয়া নেতার কথা গো বলে বিষহরি, আর তুমি আমি চলো যাই চম্পক নগরী। জালু মালু দুই ভাই গো হেন সময়েতে, ও গো নায়ে তাকি জালো বায় নদীর জলেতে। সতী রূপে দেখে গিয়া গো বলেন বিষহরি, আর পার করিতেও যাই চম্পক নগরী। দুর্গতি খণ্ডিল তার বাল বৃদ্ধি হয়, আর ততক্ষণে দুইজন নায়ে তুলি লয়। দুইজন বিনে নায়ে গো না তরে তিনজন, আর ইহারা মনুষ্য নয় লয় মোর অন্য মন। ভূমিতে পড়িয়া দুহে দণ্ডবত করে, ও গো পরিচয় দেব মাতা না বাড়িও মরে। দুর্গতি খণ্ডাও মাতা বল কি বলিব, আর কোন দেব অবতার কিমতে পুজিব। তুষ্ট হইয়া পদ্মাবতী গো বলেন তারও কাছে, আর জল ফেলাইয়া দেখো জালে কিবাই আছে। জালে যেই পাও তারে গড়ে লইয়া যাও, ও গো আসন পাতিয়া তারে সর্বদা পূজা। বিশ্ব হরি অবতার গো খৈনু নিশ্চয়, আর দঞ্জন বাড়ে তার যেজন অপূজয়। এতে গো বলিয়া পদ্মা তথা হইতে চলে, আর সুবর্ণের পঞ্চগট জালে তারও জালে। এই পঞ্চগট লইয়া চলিলা সত্তর, আর রাখিলা সে ঘট আনি আসনের উপর। যেই রূপে তাহারে বলিলেন পদ্মাবতী, ওগো ধনরত্ন হইল তার খণ্ডে দুর্গতি। এটা তাকে বার্তা কিছু না জানে আপনি, আর তোমার গৃহেতে গেলাম মনসা নাগিনী। যদি পুত্র হও বাক্য না করিও আন, আর শিবকে দিয়াছে কানি যত অপমান। বলিতে লাগিলেন চান্দে পার্বতীর গোচরে, আর বিবাদেরও অস্ত্র কিছু দেহ যত আমারে। হেমতাল দিয়া তাকে বলেন ও পার্বতী, ওগো দেশে গিয়া মারিয়া কে দাও কয় পদ্মাবতী। চান্দ বলে তবে কথা না করিব আর সর্বদা কানিরে আমি দিব অপমান। দেশেতে আসিলে চান্দ বাইয়া রত্ন দিনে, আর ধনরত্ন তুলিলে হরষিত মনে। গড়ে গিয়া চণ্ডধরে বলে শুনু কারে, ওগো নানা উপহার দিয়া পুত্র হতাহারে। শুনাই বলে বলে বিশ্বহরি গো অষ্টম দেবতা, আর বড় পাইয়া সর্বক্ষণ বুঝি না গো মাতা। জালু মালু পুজিয়া হইল গন্ধর্ব সমান, আর পুরী খানো হইল যেন দেবতা নির্মাণ। শুনুকার বাক্যে চান্দ হরষিত মন, আর পুষ্প টঙ্গি ঘরে গিয়া দিলেন শয়ন। পথের যতেক কথা গো নাইক শরণ, আর ক্রুধ মন করি চণ্ডী দেখাইলা স্বপন। দ্বিজবংশী দাসে গায়ে গো পদ্মার চরণ, ভব সিন্ধু তরিবারে। ওয়ারে হো আরে সাধুরে স্বপ্নে বলে গৌরী, পদ্মা গেলা তোমার গোরে, লক্ষ্মী নাশে হরিবারে। পদ্মা গেলা ও মারিয়া দাও শীঘ্র করি।
সপরের বিবর সব হইল সর।
সপরের বিবরণ সব হইল
তোমার ঘরে প্রবেশিল শনি। মোর বাক্য দূর করি তবু বুঝ বিষহরি। মোর বাক্য
দূর করে তবু বিষহরি।
সর্বনাশ করিবে নাগিনী। হোম যজ্ঞ বলিদানে আমায় পূজে মনে।
হোম যজ্ঞ বলিদানে আমায় পূজায় মনে।
শীঘ্র তোমার হইবে কুশল। শোনো হে চম্পকের পতি, কেন বুঝ পদ্মাবতী?
শোনো হে চম্পকের পতি, কেন বুঝ পদ্মাবতী?
ধন ধন হারাইবে সকল। স্বপ্ন দেখি সদাগর যায় তো তা পূজারে গো।
স্বপ্ন দেখি সদাগর যায় পূজার গো।
কোন করি বর্তমানে। ভাঙিলে ঘট ভারী দরে শোনাই সুন্দরী।
ভাঙিলে ঘট ভারী ধরে শোনাই সুন্দরী।
ও বলে দ্বিজ বংশী বদনে, আরে ও আরে। এ আরে হ আরে বলে দ্বিজ বংশী বদনে, আরে ও। পদ্মার মান্ডবে চান্দে গো সর্প সর্প বলি, আর মারিল নির্ঘাত বাড়ি গো পদ্মার খাকালি। অন্তরিকে পদ্মায় উঠে গরতে খরিবর, ও গো ঘট ভাঙ্গি খানো খানো কইলা সদাগর। পূজার যতক দ্রব্য ফেলে দূর পায়, আর বিটা সহ গরবাড়ি সাগরে ফেলায়। বাড়ি গর ফুড়াইয়া করিল পবিত্র, ওগো দ্বিজ আসি শুনু কারে করায় প্রায়শ্চিত্ত। দ্বিজ আসি শুনু কারে করায় প্রায়শ্চিত্ত। এই হইতে পদ্মার সনে আরম্ভিল বাদ, আর পাইয়া চণ্ডীর বড় অবসর প্রসাদ। চান্দের হাতে পদ্মাবতীকে পাইলাই অপমান, আর হুঙ্কার মারিয়া পদ্মা পুড়ে বাগান। মন্ত্র পড়িলা চান্দ ছিটাইলা বাণী, ওগো যেই মতে ছিল বাগান হইল তখনই। কপট করিয়া পদ্মা গো হরে মহাজ্ঞান, আর সদয় বজ্রাঘাত বিষহরি মুড়ান। স্বপ্নে আসি বলিলেন কার্তিকের মাতা, আর ধন্বন্তরী শোনে চান্দ করহ মিত্রতা। পদ্মাবতী এখন আগো দিলা পাঠাইয়া, ওগো চান্দের ছয় পুত্র তুমি ধ্বংস হইয়া আসিয়া।
দরিদ্র চলিয়া না গো পদ্মা বিদ্যমান, আর মাও বাবু বলিয়া তারা তেজিলা পরাণ। ছয় পুত্র জিয়াইলা গো উজা ধন্বন্তরী, আর ধন্বন্তরী থাকিতে বাগো সাধিতে না পারি। পদ্মাবতী বলে শুনো নেতালো সুন্দরী, আর কেমনে মারিব আমি উজা ধন্বন্তরী। নেতা বলে শুনো পদ্মা গো জয় বিশ্ব হরি, ও গো আমার বসন ভগ্নী শুনো মন করি। ধন্বন্তরী বীরশ্রী গো হয় কমলা সুন্দরী, আর তার সনে শুইয়া নিদ্রা করো বিশ্ব হরি। এত শুনি পদ্মাবতী করিলা গমন, আর ধন্বন্তরী স্ত্রীরে গিয়া দিলা দর্শন। পদ্মাবতী বলে শুনো গো কমলা সুন্দরী, আর তোমার মনে আমার সঙ্গে সইয়ালা করি। আজ হইতে তুমি আমার গো হও প্রাণ সই, ও গো এতাই আইস প্রাণ সই গো মনের কথা কই। ধন্বন্তরী উজার মরণ হইবে কেমনে, আর আমার কাছে কহ সই জানহ আপনি। কমলা বলিল কথা গো জানিয়া আপন, আর উদয় কাল হইতে হয় গো উজার মরণ। মায়া করি পদ্মাবতী হরি তার মন, আর কপটে জানিলা পদ্মা উজার মরণ। বিশ্বম্ভরনাথে গাই গো মনসার চরণ, ভব সিন্ধু তরিবারে বদনা। আহা ওয়ারে হো গো ও শুন পিতা দুঃখের জীবন, জন্ম মর পাতালপুরে আসিলাম কৈলাসপুরে। জন্ম মর দেখিবারে সাতাই আপন। যত কইল অপমান বাম চকু হইল খান। যত কইল শুনি পিতা দেব ত্রিলোচন। জরৎকারু মুনি চাইয়া আপনে দিলেন বিয়া। জরৎকারু ছাড়িয়া যে গেলেন তবু বনে। চম্পক নগরে যাই জালু মালু তুইও বাই।
চম্পক
বুঝে আমায় পরম যতনে। ওই যে শুনু কার বার্তা পাইয়া জালু মালুর ঘরে গিয়া। আনে গোট পরম হরিষে।
ওই যে উদয় হইল নাগলয়া চলে হরষিত হইয়া, উদয় কালো নাগলয়া চলে হরষিত, বিশম্বর নাথের শুভ। আহা। ওগো দেও মা তোমার যুগল চরণ। আরে মাগো কইরে করুণা। আরে।